ডায়াবেটিস পরীক্ষা আমরা সকলেই করে থাকি, কিন্তু এখানে একটা সতর্ক বিষয় আছে। সেটা হলো গ্রামগঞ্জে যেটা বেশি হয়, আপনি দেখবেন দোকানে যদি যান তাহলে কুইক চেক একটা মেশিন আছে, সেই মেশিনটা সবার খারাপ আমি তা বলছি না, কিন্তু আমাদের ১৬ মালিকার মোড়ে আমি ৪ জনের পরীক্ষা করেছি, প্রায় হাফের মতো আসছে, ১৩.৫-র জায়গাতে ৮ আসছে এরকম। তার মানে আপনি যে ডায়াবেটিক রুগী সেটা যদি হন তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস হয়নি, ওই মেশিনে দেখাবে। আবার আপনার শরীর যদি স্বাভাবিক থাকে তাহলে এত কম দেখাবে মনে হবে যে আপনার ডায়াবেটিস নেমে গেছে, হাইপো হয়ে গেছে। ইয়াকুব ভাই দৌড়ে আসছে, দেখো তো আমার হাইপো হয়ে গেছে। আমি বললাম আপনি তো ওই দোকানে পরীক্ষা করেছেন, নাম বলছি না, সেখানে কিন্তু আপনার ডায়াবেটিসটাকে নামিয়ে দিয়ে আপনাকে হাইপো করে দিয়েছে। আমি দেখব আপনার ডায়াবেটিস নাই, কারণ এর আগে আপনার পরীক্ষা করেছি, তাতে আপনার ডায়াবেটিস হয়নি বা হওয়ার কথা না। পরীক্ষা করে দেখলাম ৫.৫। তার মানে হলো এই কুইক চেকটার মতো অনেক মেশিন থাকতে পারে, যে মেশিন আপনাকে মনে রাখতে হবে যে অনেক কম দেখাতে পারে বা অনেক বেশিও দেখাতে পারে, তবে কমই সাধারণত দেখায়। আমি যেটা করেছি, ওদের মেশিনে আমার মেশিনটা মিলিয়ে পরীক্ষা করে দেখি।